Hey guys, Assalamu alaikum, myself Rakibul Hasan and welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটি কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং মজাদার হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার পরিবারের সকল টিমমেটদেরকে নিয়ে চলে এসেছি নবাব রিসোর্টে। সো গাইস, এখন আমি আপনাদেরকে নবাব রিসোর্টের উপর থেকে পুরোটা ভিউ দেখাবো।
হে গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ Boishakhi. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি।
সো Boishakhi, তোমার এই রিসোর্টে এসে কিরকম লাগছে?
আমার রিসোর্টে এসে অনেক ভালো লাগছে। Guys, এখন আমি আমার একটা ছোট বোনের সাথে আপনাদেরকে পরিচয় করবো, তো চলো।
হে গাইস, আসসালামু আলাইকুম।
এ হচ্ছে আমার ছোট বোন।
সো সাদিয়া, তোমার এই রিসোর্টে এসে কিরকম লাগছে? তোমার ফিলিংস কিরকম?
আমার অনেক ভালো লাগছে। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার ফুল ফ্যামিলি নিয়ে আমি এখানে আসছি। আমার অনেক ভালো লাগছে গাইস। আমি আমার ভাইয়ের ব্লগে প্রথমবার আসছি। সবাই বেশি বেশি করে আমার ভাইকে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে করে আমার ভাই উঁচু লেভেলে পৌঁছাতে পারে, আমার ভাই আমার সাফল্যের লক্ষ্যে যেতে পারে। সবাই বেশি বেশি করে আমার ভাইকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো গাইস, এখন তো আপনার অবশ্যই আমার ছোট বোনের সাথে দেখা করছিলেন, এখন আমি আমার বড় বোনের সাথে আপনাদেরকে দেখা করতে চাইছি। চলো, এই হচ্ছে আমার বড় বোন,
আর এই হচ্ছে বোনের ট্যাবলেট,
এ হচ্ছে আমার বোনজি। আচ্ছা
গাইস, একটু আগে আপনারা আমার সাথে পরিচিত হয়েছিলেন, এখন আপনারা আমার হাজবেন্ডের সাথে পরিচয় হন। ইনি হচ্ছে মিস্টার মেহেদী হাসান আদি।
হ্যালো গাইস, আর ইনি হচ্ছে আমার মোমবাতি।
সো গাইস, এখন আমি আপনাদেরকে আমার আরেকটা বড় বোনের সাথে পরিচয় করাবো।
হাই গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ শ্রাবণ, ইনি হচ্ছে আমার হাজবেন্ড।
হাই।
ছবিটি।
তুমি এটা।
আচ্ছা।
ঘুরা ঘুরা লাগে লাগে।
আরে ঘুরাস না, ঠিক আছে তো?
আরে ঘুরা ঘুরা।
আমি পারি না।
এই যে তুই স্যার, তুই স্যার, এবার তুই স্যার।
ওই আবার ঘুরে লেছি।
এটা আমি বুঝতেছি না কিছু।
পিছন দিকে ঘোরা, পিছন দিকে ঘোরা। পিছনে ঘোরা, পিছনে ঘোরা।
হাতে হাতে।
কই যেতেছো? ঠিক মতো ঘুরা।
আরে ঘুরাস না।
আরে ঘুরে কই যেতেছো?
আরে তুই সরতে পারতি না।
এ সুজা নে, সুজা।
ওই বরাবর। আচ্ছা, এখন বরাবর না, আমার
ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে। না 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 না, সুজা নে এবার।
ওই দিক দিয়ে আসো না।
এই
শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা।
সো গাইস, আমাদের আজকের ব্লগ ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, খোদা।